আসসালামু আলাইকুম। Student আপুদের জন্য একটা ফাটাফাটি শীত অফার কম্বো নিয়ে এসেছি। আর যেহেতু বছর শেষ তাই অফারের কিন্তু একদম ছড়াছড়ি চলছে বধূবরণ কসমেটিক্স থেকে। ফোন নাম্বার দিয়ে দিব, অনলাইনে সারা bangladesh থেকে কিনতে পারবেন, দোকানে এসে দেখে শুনেও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপা, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। তো আজকের প্রোডাক্ট গুলো সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ আপা, আজকে আবার আমরা ওসিপি বাদশা কম্বো রিভিউ একটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাইছি, যার কারণে আবার রিভিউ দেওয়া হইতেছে। আমাদের প্রোডাক্ট গুলো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোনো লোকাল বা দুই নম্বর নেই। আমাদের এখানে আছে আপনার একটা ক্রিম। এই ওসিপি ক্রিমটার আপনার কাজ হলো আপনার স্কিনের মেস্তা এবং ব্রণ বা আপনার যদি ব্রণের দাগ বা আপনার কালো দাগ থাকে, এগুলো হোয়াইটেনিং করবে, এগুলো ক্লিন করবে এবং হোয়াইটেনিং করবে। এটার কাজ হলো আপনার, দেখেন এটা বাদশা কম্বো।
আচ্ছা, ভেতরটা একটু দেখে নিবেন, অরিজিনাল গুলো কালার গুলো এরকম হয়।
হ্যাঁ, আর আমাদের ওসিপি বাদশা কম্বোর ভিতরে একটা ফুল থাকবে আপনার এই ক্রিমটার ভিতরে, আপনার ওসিপি বাদশা বাদশা ক্রিমের ভিতরে যে নীল শাইনিং আসবে এটা।
একটা নীল রঙের একটা ফুলটা এই যে শাইনিং আসতেছে। আচ্ছা ঠিক আছে, তো একটু দেখে নিবেন।
হ্যাঁ
আসলে অরিজিনাল ফেকটা হচ্ছে বুঝে নিতে পারলে আশা করছি সমস্যা হবে না। অনেক আপুরাই কমেন্টস করে রিভিউ দিচ্ছিলেন যে ভাইয়া এই দোকান থেকে প্রোডাক্ট নিয়েছি অনেক ভালো হয়েছে। তো আপনারা একটু রিভিউ গুলো দেখে নেবেন, কারণ আমাদের অনেক ভিডিও কিন্তু আছে এই দোকান থেকে। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এটা হলো আপনার মুখের ক্রিম।
আচ্ছা
এরপর আমাদের আছে হলো আপনার এটা ওসিপি বাদশা বডি ক্রিম।
আচ্ছা
এটা হলো আপনার রাত্রের বেলায় দিবে, ঠিক আছে?
হুম
দেখেন আমাদের ওসিপি বাদশা বডি ক্রিমের কালারটা আপনার একশো একশো কালার, ঠিক আছে?
আচ্ছা, একদম সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে।
হুম, সুন্দর একটা কালার।
আচ্ছা
এই ওসিপি বডি ক্রিম এটা শুধু রাত্রে ব্যবহার করবে। আর এটার সাথে আপনার এই কলবজিটা মিলাই দিতে হবে।
আচ্ছা
এই কলবজিটা গুলো আমরা গিফট দিতেছি, আমরা এগুলো কলবজির দাম ধরতেছি না।
আচ্ছা ঠিক আছে।
আর ওসিপি বডি ক্রিমের কাজটা হলো আপনার যদি স্কিনের শাইনিং চলে যায় বা আপনার গ্লেজ চলে যায়, স্কিনের কালো দাগ আছে, স্কিনটা কালো হয়ে গেছে, প্লাস স্কিনটা রাফ হয়ে গেছে, এটা স্কিনটা স্মুথ করবে, প্লাস আপনার স্কিনের কালো দাগ টাগ বা ক্লিন করবে, হোয়াইটেনিং করবে। এটা মূলত এটার কাজ হলো আপনার হোয়াইটেনিং।
হুম
এরপর আরেকটা আছে আপনার সবচেয়ে ভাইরাল একদম একদম অথেন্টিক আপনার ওসিপি বাদশা সিরাম।
আচ্ছা
এটার ভিতরে অনেক সময় অনেক নকলও আছে, আমাদেরটা একদম অরিজিনাল অথেন্টিক। আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনারা খুললা চেক করে দেখে নিতে পারেন। আপনারা যদি কম্বো কেউ ইউজ না করতে চান, শুধু সিরাম ইউজ করতে চান, তাহলে ওসিপি সিরাম ইউজ করতে পারেন, সমস্যা নেই। আর ওসিপি সিরামের কাজ হলো আপনার ওসিপি সিরামটা ব্যবহার করবেন কিভাবে, ভালো করে এই সাবানটা দিয়ে মুখ ধুইবেন।
হুম
এই সাবানটাও আপনার হোয়াইটেনিং এর, এটা সাফরানের সাবান। এই সাবান দিয়ে ভালো করে মুখটা ধুইয়া মুখটা মোছার পরে আপনার এই সিরামটা দুই থেকে তিন ফোঁটা, এটা আপনার বডিতে ব্যবহার করতে পারে, প্লাস আপনার মুখেও ব্যবহার করতে পারে। দুই থেকে তিন ফোঁটা ভালো করে ফেজে দিয়া এটা শুকানোর পরে ক্রিমটা দিবে।
আচ্ছা
আর যদি পারেন তাহলে আপনার এটা বডি ক্রিম দেওয়ার আগে এটা বডিতে দিয়ে নিতে পারে,
দিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা একদম আপনার মুখ থেকে পা পর্যন্ত সারা শরীরের জন্য,
বাবা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে। এরপর আমাদের কাছে আরেকটা আছে আপনার এই যে ওসিপি, এটা দিনের জন্য।
দিনের জন্য, যেহেতু এখন শীতকাল, ঠিক আছে।
হ্যাঁ, শীতকালে এটা দিনের জন্য ইউজ করতে পারবে।
ডেইলি বেসিসে এটা কিন্তু লোশন। হ্যাঁ, এই লোশনটা হচ্ছে আপনি ডেইলি বেসিসে দিনের বেলায় ইউজ করতে পারবেন।
এটা হ্যাঁ, এটা ইউজ করার সিস্টেম ক্রিম কালার।
এই দেখেন, হুম একদম ক্রিম কালার,
আর এটা ইউজ করার সময়টা আমি বলে দিই কোন সময় ইউজ করবে। এটা ইউজ করার সময় হলো আপনার রান্না বাড়া শেষে ভালো করে ফ্রেশ হয়ে এটা দিতে পারবে, বা গোসলের গোসলের পর দিতে পারবে।
গোসলের পরে। হ্যাঁ হুম
আর রাত্রে ভালো করে সাবান দিয়ে ধুইয়া এটা দিবে। এটা আপনার দুই টাইম ইউজ করতে পারবে, সকালে এবং দুপুরের পরে, এটা দুইটা মিক্স করতে পারবে।
হুম ঠিক আছে। হ্যাঁ।
আমাদের এই কম্বোর সাথে আপনার গিফট থাকতেছে তিনটা।
আচ্ছা।
ভাই আমরা আপা অনেক গিফট দিই না, কারণ অরিজিনাল প্রোডাক্ট এত গিফট দিতে হয় না, অরিজিনাল প্রোডাক্টে গিফট এত দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর দেওয়া যায় না আসলে। হ্যাঁ।
আবার অরিজিনাল প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট গুলোতে গিফট থাকে সীমিত।
হুম হুম।
যেরকম আপনার একটা থাকতেছে আপনার ক্লোবজি, হ্যাঁ দুইটা সিরাম, আর সাথে থাকতেছে একটা লিপ বাম শীতের জন্য।
কবজি, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই সিরাম দুইটা আপনার দিতে পারে এই দিনের বডি বডি লোশনেতে দিয়ে ইউজ করতে পারে।
আচ্ছা।
আর আমাদের কম্বোর ভিতরে আপনার থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রোডাক্ট।
হুম।
পাঁচটা প্রোডাক্টের সাথে তিনটা সিম্পল তিনটা গিফট দিতেছি আমরা।
আচ্ছা, ঠিক আছে। মানে আপনার হচ্ছে থাকছে যে লিপ বাম, আর একটা দুইটা হচ্ছে আপনার সিরাম দিচ্ছে, এটা আপনি বডিতে ইউজ করতে পারবেন।
হুম সিরাম,
আর একটা এটা দিতেছে যাতে এই যে এই জায়গাগুলো একদম বেশি কালো হয়ে গেছে, একদম জিদ্দি যেগুলো দাগগুলো সহজে উঠতে চায় না, ওগুলোর জন্য হচ্ছে ক্লোবজি, হাতের জন্য, শুধু হাতের জন্য, ঠিক আছে, মুখে লাগাবেন না এটা।
হ্যাঁ কালো ক্লোবজি। জি,
ওকে, তো এই কম্বোটা আমরা কততে পাচ্ছি এবার?
এই কম্বোটার দাম হলো, আমাদের দাম তো আসে অনেক, আমি সিঙ্গেল নিতে চাই তাহলে আমি সিঙ্গেল দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
এই সিঙ্গেল এই বডি বডি লোশনটার দাম হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদের ওসিপি বাদশা সিরাম যেটা, এটার দাম হলো আপনার এক হাজার টাকা।
হুম।
এমনি বারোশো টাকা সেল করি, আমরা অফারে এক হাজার টাকা দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আমাদের বডি ক্রিমটা, এটা আমরা ছয়শো পঞ্চাশ করে বেচি পাঁচশো টাকা।
ওকে।
এরপর আমাদের ফেজের ক্রিম, এটা আপনার ছয়শো পঞ্চাশ বেচি, এটা পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
এরপর সাবানটা আপনার চারশো সাড়ে তিনশো টাকা বেচি, তিনশো টাকা।
আচ্ছা,
তাহলে আপনার আমাদের এই ষাটটা প্রোডাক্ট আসতেছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এখানে আমরা একটা ধামাকা অফার দেবো এই শীতকালীন অফার জন্য, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্লাস ডেলিভারি চার্জ সারা bangladesh এ ফ্রি।
হ্যাঁ।
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর আমাদের উনিশশো টাকা হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, মানে মাত্র দুই হাজার টাকা পড়ছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি, সাথে আবার এগুলোও ফ্রি।
হুম, দুই হাজার টাকা ফ্রি।
সো মোটামুটি আপনাদের জন্য এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, যেহেতু এটা অলরেডি নভেম্বর মাস শেষ, হ্যাঁ ডিসেম্বর, এই শুধু ডিসেম্বর মাসের জন্য এই অফারটা, ঠিক আছে, শুধু ডিসেম্বরের জন্য, একটু দ্রুত করতে হবে।
জি জি, অফারটা। আর আর আরেকটা বিষয়, আমরা তো কম দাম রাখতে পারি না, কারণ আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যার কারণে আমরা কম দামে সেল করতে পারি না।
হ্যাঁ। জি। হ্যাঁ।
অনেকে বলে অনেক পেজে অনেক ইয়ে কম দাম বেচতে বেচতেছে, কিন্তু আমি যদি আপনার একটা প্রোডাক্ট দুই নম্বর দিয়ে দিই, ধরেন ওসিপি সিরামটাই, এটা তো আমাদের অরিজিনাল।
হুম। হ্যাঁ।
আমি যদি আপনার, হ্যাঁ আমি যেগুলো বলি পেজে বা যারা এসব কাজ করে, এই ওনারা দেখায় অরিজিনাল দিয়ে দেয় দুই নাম্বার।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে তাদের ডুপ্লিকেট গুলো। হুম।
আমি যদি আপনাদের অরিজিনালটা দেখায় দুই নাম্বারটা দিয়ে দিই, তাহলে আমি আপনাদের কাছে অবশ্যই কম দাম রাখতে পারবো।
হ্যাঁ। অবশ্যই, হ্যাঁ।
আমরা কম দামে পারি না কিসের জন্য? আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল, একদম রেয়ার। আর আপনারা হাতে পাওয়ার পরে আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললা চেক করে করে দেখে নেবেন অরিজিনাল কিনা। যদি অরিজিনালে রাখবেন, দুই নম্বর হলে ডাস্টবিনে ফিকে মেরে ফেলাই দেবেন।
আচ্ছা। হুম। মানে এখানে যা দেখানো হচ্ছে এটা অন্তত আছে নাকি এটা দেখে নেবেন।
হুম, সেম, হ্যাঁ
যারা অন্যান্য পেজ ওনারা আছে কিন্তু দেখাবে আপনাকে এটা, আর দিয়ে দিবে আপনাকে এই যে জরি, ঠিক আছে, এই যে এটা, ঠিক আছে, মানে একদম এত বড় ধোকা যে বলার মতো না।
এটা জরি, হুম,
অনেক আপুরাই এটা ভুক্তভোগী, যার কারণে হয়তো এখন বিশ্বাসের জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে।
জায়গাটা নষ্ট হয়ে গেছে।
সো আশা করতেছি যে এই প্রোডাক্ট গুলো নিলে আপনাদের এই বিশ্বাসটা ঠিক থাকবে। আর বধুবরণ কসমেটিক্স থেকে আমাদের প্রতি মাসে প্রায় অনেক ভিডিও যাচ্ছে, আপনারা দেখে নেবেন। তাদের নিচে কিন্তু কমেন্টসও আসতেছে, সেগুলোও দেখে নেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর, আর ভাইয়াদের দোকান থেকে আর তাদের দোকানে আসতে চলে আসতে হবে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।